আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেখে সেনাবাহিনীর সৈনিক পদের admit card download করতে পারবেন। এই এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন যতদিন আবেদন চলবে ততদিন পর্যন্ত। অনেক আবেদনকারী ব্যক্তিদের admit card হারিয়ে যায়, তারপর তারা মাঠে অংশগ্রহণ করতে পারে না, তাদের স্বপ্ন ওখানেই শেষ হয়ে যায়। এজন্য আপনারা আবেদনের পর এডমিট কার্ডটি ডাউনলোড করে সেভ করে রাখুন। যে কোনো সময় ভর্তি পরীক্ষার SMS পেয়ে ফাইলটি প্রিন্ট করে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এডমিট কার্ড হারালেও কোনো প্রকার সমস্যা থাকবে না। এই এডমিট কার্ডটি প্রিন্ট করার জন্য যে কোনো একটি অনলাইন ব্রাউজারে লিখবেন sainik.teletalk.com.bd লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। তাহলেই আপনারা বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট সাইটটিতে আসতে পারবেন। এই ওয়েবসাইটটির মাধ্যমেই আপনারা সেনাবাহিনীর চাকরি আবেদন করেছিলেন এবং এই ওয়েবসাইটটির মাধ্যমেই আপনাকে admit card download করতে হবে। রিক্রুটমেন্টের নিচের দিকে আপনারা জেনারেল অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট ট্রেড 1 2026 অ্যাপ্লাই সিস্টেম। এখান থেকে যারা এখনো অ্যাপ্লাই করেননি অ্যাপ্লাই করে নেবেন। আর যে সকল আবেদনকারী প্রার্থীগণ ইতিমধ্যে সৈনিক পদে আবেদন করছেন তারা admit card download অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই নিচের দিকে দুটি বক্স দেখতে পারবেন, বাম পাশে ইউজার আইডির বক্স, ডান পাশে পাসওয়ার্ডের বক্স। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন আপনি যখন অ্যাপ্লিকেশন করেছেন, অ্যাপ্লিকেশনের সময় একটি পেমেন্ট করা লাগে, ওই পেমেন্টের একটি SMS পেয়েছেন, ওই SMS এ ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। SMSটি দেখে নির্ভুলভাবে ইউজার আইডি বক্সে ইউজার আইডি বসাবেন এবং পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড বসাবেন। এরপর একটু নিচের দিকে বাম পাশে সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে এডমিট কার্ডটি ভিউ হবে। এই এডমিট কার্ডের ডান দিকে আপনার ছবি দেখতে পারবেন, তার উপরে ডাউনলোড বাটন পাবেন। নিচের দিকে আপনারা ইউজার আইডি দেখতে পারবেন, ডান পাশে রোল নাম্বার দেখতে পারবেন। এর নিচে এক্সাম সেন্টার এবং এক্সাম ডেটের অপশন দেখতে পারবেন। যখন আপনাদের মাঠ হবে বা এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তার 3 দিন পূর্ব মুহূর্তে আপনারা SMS পাবেন। ওই SMS এ আপনাদের এক্সাম সেন্টার দেওয়া থাকবে এবং পরীক্ষার তারিখ দেওয়া থাকবে। ওই তারিখ দেখে এক্সাম সেন্টার অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনারা মাঠে উপস্থিত হবেন এবং এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন। মাঠে কি কি কাগজপত্র প্রয়োজন তা নিয়োগ বিজ্ঞপ্তিতে বিস্তারিত দেওয়া আছে। ওই সকল ডকুমেন্ট 2-1 মাসের মধ্যে আপনারা রেডি করে রাখবেন। যে কোনো সময় মাঠ হতে পারে, যখনই মাঠ হবে আপনাদের মেসেজ দিবে এবং ওই সময় অনুযায়ী আপনারা পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবেন। এই এডমিট কার্ডের নিচের দিকে অভিভাবকের স্বাক্ষর এবং প্রার্থীর স্বাক্ষর দুটি অপশন দেখতে পারবেন। এই স্বাক্ষর আপনারা এখনও করতে পারেন অথবা মাঠে যাওয়ার পূর্ব মুহূর্তে এগুলো স্বাক্ষর করে তারপর যাবেন। এখানে যে অভিভাবক স্বাক্ষর করবেন অভিভাবকের সম্মতিপত্রেও একই অভিভাবক স্বাক্ষর করিবেন। একটু নিচের দিকে নোট হিসেবে দুটি অপশন দেখতে পারবেন, examination date and venue SMS এর মাধ্যমে 3 দিন পূর্বে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনার এই চাকরির জন্য আপনারা কাউকে কোনো প্রকার টাকা দেবেন না, এই চাকরিটি সম্পূর্ণ ফ্রিতে হয়।
দালালের কাছ থেকে সর্বদা সতর্ক থাকুন, যিনি যোগ্য ব্যক্তি তার চাকরি ফিরিতেই হবে। যে সকল প্রার্থীগণ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছেন, আপনারা এই পদ্ধতিতে admit card download করতে পারবেন। এই এডমিট কার্ডটি ডাউনলোড করা যাবে যতদিন আবেদন চলমান থাকবে ততদিনই। Admit কার্ড হারিয়ে যাওয়ার ভয় থাকলে এখনই ডাউনলোড করে সংরক্ষণ করুন, যে কোনো জায়গায় সেভ করে রাখুন। যে সকল আবেদনকারী ব্যক্তিগণ এডমিট কার্ডটি যত্ন সহকারে রাখবেন না বা ডাউনলোড দিয়ে সেভ করে রাখবেন না, পরীক্ষার সময় হলেই বলবেন, ভাই এডমিট কার্ডটি হারিয়ে ফেলেছি, এখন কি করব, আমি কি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো না? ওই সকল ব্যক্তিরা নাকে তেল দিয়ে ঘুমাবেন আর বিগত দিনগুলোতে যত আকাম কুকাম করছেন তার হিসাব মিলাবেন। ধন্যবাদ।